একই ছাদের তলায় সব ধর্ম সমন্বয় একশো পঁচিশ জোড়া গণবিবাহর আয়োজন বিধায়ক খোকন দাসের উদ্যোগে।
আমি।
রাজ্যের একাধিক মন্ত্রী উপস্থিত উপস্থিত ছিলেন চলচ্চিত্র অভিনেতা অঙ্কুশ। যদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম, এই মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে একই ছাদের তলায় সব ধর্ম সমন্বয়ে রবিবার রাতে বর্ধমান শহরের কাঞ্চননগর কঙ্কালেশ্বরী কালী মন্দিরে একশো পঁচিশ জোড়া নবদম্পতির চার হাত এক হলো। শুধু বর্ধমান শহর বা বর্ধমান জেলায় নয়, ভিন জেলা এবং ভিন রাজ্য থেকে আসা এই পাত্রপাত্রীদের নিয়ে গণবিবাহের আয়োজন করেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। এগারোতম বর্ষে এই গণবিবাহ উপলক্ষে পাত্রপাত্রীদের দেওয়া হয় একটি এলআইসি বন্ড এবং খাট, ড্রেসিং টেবিল, আলমারি, আলনা সহ একুশ ইঞ্চি এলইডি টিভি, বাইসাইকেল, সেলাই মেশিন। পাত্রপাত্রীদের দেওয়া হয় সোনার আংটি, নাকছাবি। নবদম্পতির এক মাসের আহারের জন্য দেওয়া হয় এক বস্তা চাল, ডাল, তেল, নুন, আলু সহ নানান ধরনের জিনিসপত্র। এগারোতম এই গণবিবাহ অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, শ্রীকান্ত মাহাতো, প্রদীপ মজুমদার, স্বপন দেবনাথ সহ বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতা অঙ্কুশ ও এক ঝাঁক বিধায়ক বিধায়িকা এবং বর্ধমান পৌরসভার কাউন্সিলররা। এদিনের গণবিবাহ অনুষ্ঠানে একশো পঁচিশ জোড়া পাত্রপাত্রীর সঙ্গে আরও প্রায় দশ হাজার মানুষের আহারের ব্যবস্থা করা হয়েছে বলে জানান বিধায়ক খোকন।
আপনাকে বিবাহ করতে রাজি আছে, কবুল করেছে, এজেন্ট দিয়েছে। বর্ধমান পূর্বপাড়া, বর্ধমান জেলার অন্তর্গত কৃষ্ণপুর পূর্বপাড়া নিবাসী নূরুল দাসের সাহেবের কন্যা আলফা খাতুন পাঁচ হাজার এক টাকা মোহরের পরিবর্তে আপনাকে শাদী করতে রাজি আছে, কবুল করেছে, এজেন্ট দিয়েছে। তিন নম্বর বরাকোষ নিবাসী মুজিবুর লস্কর সাহেবের পুত্র সাইফুল লস্কর পাঁচ হাজার এক টাকা মোহরের পরিবর্তে তোমাকে শাদী করার প্রস্তাব দিয়েছে। ধরে মুখে ঢোক লাগাও, নাহলে আওয়াজ হবে। আলহামদুলিল্লাহ, আমি কবুল করছি, আমি রাজি আছি, আমি এজেন্ট দিচ্ছি। চব্বিশ পরগনা জেলা আলদেখালি নিবাসী হাসানুল্লাহ লস্কর সাহেবের কন্যা রোশনারা লস্কর। হাসান।
শ্রীকান্ত মাহাতোর সঙ্গে।
সাড়ে পাঁচটা ছটার সময় উদ্বোধনী অনুষ্ঠান ছিল। আজকের এই গণবিবাহ।
যাব। তাই আমি আপনাদের কাছে আবেদন করতে চাই করজোড়ে, শুধু খোকন দা বা তার টিম করেছে নয়।
একটু আমাদের একটু জিনিসপত্র অঙ্কুশদাকেও বলবো একটু সব ওদের পরিয়ে দেবেন, তার জন্য।